এই ওয়াশরুমের মধ্যে কোন জিন আছে আল্লাহু আকবর আপনারা কি আমাকে দেখতেছেন আল্লাহ আল্লাহু আকবর আল্লাহু আকবর থামা থামা কে আমি আপনাদের এমন একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে আসছি যেখানে কয়েক মাস আগে এই বাসার মালিককে খুন করা হয়েছে এরপর থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আর এই বাসার ভিতর নাকি এখনও সেই খুন হওয়া মালিকের আত্মা বসবাস করে সাহস থাকলে ভিডিওটা দেখবেন আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এমন একটা বাসার মধ্যে যাচ্ছি যে বাসাটার মধ্যে কয়েকটা মাস আগে সেই বাসার মালিককে খুন করা হয়েছে জি সেই বাসার মালিককে সেই বাসার মধ্যে খুন করা হয়েছে এরপর থেকে সেই বাসাটা সম্পূর্ণ পরিত্যাক্ত অবস্থায় পড়ে আছে আর সেই বাসার মধ্যে নাকি সেই বাসার মালিকের আত্মা এখনো আছে তাইলে চলেন সেই বাসাটার মধ্যে যাওয়া যাক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন তাইলে চলেন সেই খুন হওয়া মালিকের বাসার মধ্যে যাওয়া যাক তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক বাসার ভিতরে কোটিপতির বাসার ভিতরে যেখানে কিছুদিন আগে সেই মালিককে এইবাসার মালিককে মারা হইছে আউজুবিল্লা দেখেন কােন্টেন লাইন হন চলে। হাউজুবিল্লাহ হেমিনা সাহিত্য আল্লাহ হুব্বার আল্লাহ হ আব্বার খুল হু আল্লাহ আহাত আল্লাহ হসামাত লাম আলিত আলা মিউলাত ওয়ালা মিয়া খুল্লা কুফন আহাত ইনা হাতওয়াই না কাল কাউসার আল্লাহু ইন্না আল্লাহু আকবার ইন্না হাতওয়াইনা কালকাউসার ফাসালিলি রাব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াখা ওয়াল আবতার ইয়া সব পুরো আছে সব কিছু পুরো আছে বাসার মধ্যে আল্লাহু আকবার বেশি না প্রায় কয়েকটা মাশাগী এখানে কোন হইছে মালিক চারি বাসা আল্লাহ আকবার আলা Allah Akbar, Allahu Akbar. Inna atwaina kal kausar, ইনা li rabbi ka wanhar. Inna shaniya ka wala butar. Allahu Akbar, Allahu Akbar. Ki আল্লাহ আকবার আল্লাহ হকবার দেখেন কত টেবলেট থেকে শুরু করে সব পড়ে আছে এখানে সবকিছু আল্লাহুয়াকবার আল্লাহহু আকবার দেখেন এই রুমের মধ্যেই সে লোকটা ঘুমাইত যে লোকটা খুন হইছে তার জামা কাপড় সব নিচে পড়ে আছে দেখছেন সবকিছু নীচে পরা আছে আল্লাহহুয়াকবার দামি দামি সবকিছু পরা আছে আল্লাহহু আকবার এই ওয়াশরুম দেখেন ওয়াশরুম আকবার এই কোন অ্যালাট দিস না আমি আল্লাহ চাই নাই আল্লাহ লাইটও জ্বলে দেখছেন লাইটও জ্বলতেছে এই বাসায় সম্পূর্ণ কারেন্ট আছে সম্পূর্ণ কারেন্ট আছে এই বাসার মধ্যে এখনো আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়াশরুম ওয়াশরুম রে ভাই ওয়াশরুম আসসালাম এই আসসালামু আলাইকুম এই বাসার মধ্যে যাকে খুন করা হয়েছে তার আত্মা কি এখানে আছে থাকলে আমাকে একটা বার সারা দিবেন যেই মানুষটাকে এই বাসার মধ্যে খুন করেছে তার আত্মা কি এখানে আছে আমাকে একটা বার সারাদ মদের বোতল আছে যে মানুষটাকে দেখছেন এখানে খুন করেছে তার আত্মা এখানে এখনো আছে আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর আচ্ছা এখানে কোনো জিন এখানে কোনো জিন জাতি আছে আমি ওয়াশরুমের কাছে চলে আসি এখানে কোনো জিন জাতি আছে থাকলে আমাকে এখনই সাড়া দিবেন এখানে কোনো জিন জাতি আছে আল্লাহ জিনের সাথে কথা বলতেছি আল্লাহ আছে নাই আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আচ্ছা আপনারা চাইলে কি আমার ক্ষতি করতে পারবেন

লাইট বন্ধ করে কেমনি বন্ধ করছে লাইট আল্লাহ আকবর আল্লাহ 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 জায়গা না রে ভাই এগুলি কোন সাব কে কে আল্লাহ আকবর আল্লাহ কি ঘটনা কি আজব কি ভাই আমি এখন এমন একটা ভাষায় আপনাদের নিয়ে আসছি যেখানে কয়েকটা মাস আগে একটা এই মালিককে খুন করা হয়েছে কয়েকটা মানুষ লোকটার অনেক টাকা ছিল যেই কারণে আর কি লোকটাকে মাইরা ফেলা হয়েছে আমি কোন কোন জায়গায় আসি দেখছেন আপনাদের নিয়ে সব বইটা আছে সব ভাবুন একবার এরকম যদি একটা বাসা আমাদের বাংলাদেশে থাকতো এভাবে কি সব কিছু করে থাকতো চেয়ার থেকে শুরু করে সব করে সবকিছু কিছু আছে এমনকি সেই লোকটার আত্মা বা তার সাথে তার কারিন জিনও কিন্তু এখানে বসবাস করে একশো পার্সেন্ট সত্য আল্লাহ আকবর আল্লাহ আকবর আসসালাম আলাইকুম এখানে যেই লোকটাকে মারা হয়েছে তার আত্মা কি এখানে আছে আমাকে উত্তর দে যে লোকটাকে খুন করা হয়েছে তার আত্মাকে এই আমরা ভয় দেখিস না এই ভয় দেখিস না ভয় দেখিস না এখানে যে ব্যক্তিটাকে খুন করা হয়েছে তার কি এখানে আছে থাকলে আমাকে এখনই সারা দিবি এখনই কোনো কথা হবে না এখনই সারা দিবি এই মুহূর্তে সারা দিবি আল্লাহ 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 আকবার আল্লাহু আকবাস আল্লাহ আকবাস আল্লাহু আকবাস আমারে ভয় দেখাইস না আমারে কোনো ভয় দেখাবি না আমি আমি ভয় পাই না আমি ভয় পাই না আমি কোনো ভয় পাই না ভাই আমারে ভয় দেখাইস না আমার ভয় দেখ না আমি ভয় পাই না আল্লাহু আকবর আমি পড়ে যাবো আবার আমি আবার উপরে যাম আমি এগুলি ভয় পাই না ভয় পাই না আমি এগুলি আল্লাহ আকবর আচ্ছা আমি উপরে আসবো আমার জানা তোরা যদি জানাস আমি উপরে আসবো আমি কুপুরে আসবো আমি উপরে আসবো আল্লাহ আকবর আমি উপরে আসবো আল্লাহ আকবর আমি আসলে তোরা খুশি হবি আমি এখানে আজান দিব আমি কি এখানে আজান দিব দিব না আল্লাহ আকবর আমি আজান দেই দিব না আজান দিলে তোদের তোরা কষ্ট পাবি আল্লাহ আকবর আমি চলে যাব আমি চলে যাব আমি চলে যাব এখনি আল্লাহ আকবর ঠিক আছে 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 আমি চলে যাচ্ছি কেমনে কি কি একবার ভাবেন আমি আপনাদের কোন কোন জায়গায় নিয়ে আসি কোন স্বাভাবিক জায়গায় আমি আপনাদের নিয়ে আসি না এই কথাটা ভাববেন আমি কোনো স্বাভাবিক জায়গায় আপনাদের নিয়ে আসি না আমি যেখানে আপনাদের নিয়ে আসি আপনাদের কোনো ধারণা নাই বিশ্বাস করেন এই বাসার মধ্যে এক হাজার পার্সেন্ট জিন আছে সেই লোকটার আত্মা আছে এই ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন আমার সাথে থাকবেন অনেক ঝুঁকি নেই কিন্তু আমি অনেক ঝুঁকি নেই যাইতাসিগে এই বাসায় আমি আল্লাহ হাফিজ সবাইকে আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ